নতুন উদ্যোক্তা অনেকজন বলে যে ভাই ছাগল নিয়ে আমি লস খাই, তাদের জন্য আজকে কিছু আমি ছাগল কালেকশন করছি, এরা নেন তো দেখি কিভাবে লস খান আপনারা।
হুম হুম
ছাগল যদি প্রেগনেন্ট মিস্টেক করে একটার বদলে 5টা দেবো, টেনশনের কারণ নাই।
আলহামদুলিল্লাহ। এবং বডি ফিটনেস
40,000 দিয়ে একটা ছাগল কিনবেন, কিনে এর সাথে মিল করে নিয়ে যাবেন, যদি এর সাথে মিলাতে পারে কেউ টাকা নিব না ছাগলের। গাব কিন্তু গ্যারান্টি, ঠিক আছে?
গ্যারান্টি।
যদি একটা ছাগলে গাব মিস্টেক করে ছাগলও নিব না, টাকা ব্যাক দিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নেই। এমন কোনো লোক করতে পারবি না যে জাকির ভাই আমাকে ছাগলের দাম মিটার পরে কেয়ারিং খরচ লিছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, ক্রমাগত উদ্যোক্তার সংখ্যা বাড়ছে। জাকির ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন হাই কোয়ালিটি জাতের ছাগলগুলো সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি করছেন সারা দেশে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে। আজ আমরা দেখব জাকির ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন?
সালাম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আর বিশেষ করে প্রতি সপ্তাহে যেহেতু আপনার কালেকশন থাকছে, চোখ ধাঁধানো সব কালেকশন, প্রথমেই যেগুলো দেখিয়েছেন, বিশেষ করে আমার দর্শকদের দেখাও পর্যায়ক্রমে যে প্রত্যেকটা ছাগলই প্রেগনেন্ট এবং নেওয়ার পরে আমার যেটা মনে হচ্ছে 2-4 দিনের মধ্যে বাচ্চা দেবে।
জি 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 জি। অল্প দিনে বাচ্চা দেবে। আর আজকে ছাগল একটা কিনলে দুইটা ফ্রি প্রত্যেকটা ছাগলের সাথে।
আচ্ছা
কয়দিন পর 2-4 দিন পরে বাচ্চা হবে দুইটা তিনটা করে, এমনও ছাগল আছে তিনটা করেও ফ্রি হতে পারে, আল্লাহ যদি চাই।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি দেয় তো তিনটা পেতে পারে।
জি জি হুম হুম জি জি
অসাধারণ বডি ফিটনেসের। এটা কোন জাতের ভাই?
ভাই, এটা হরিয়ানার জাত ভাই।
হরিয়ানা।
জি জি, দেখেন এর হরিয়ানা সব বৈশিষ্ট্য আছে ভাই।
খুবই চমৎকার কিন্তু। হুম হুম হুম, কান তো অনেক বড় ভাই।
কান বিশাল বিশাল কান ভাই, এক হাত করে কান, রেক আছে, চার পায়ে সোনালি রঙের বর্ডার আছে, কিন্তু এটা একটাই মায়ের যে সামনে ফোল্ডিং আসে নাই ভাই কানের।
জি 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 জি, ফোল্ডিংটা নাই শুধু, যে তাছাড়া মোটামুটি সবই ঠিক আছে।
জি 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 সব ঠিক আছে।
এবং বয়সটা কেমন এখন?
তাছাড়া এই তিন দাঁত হয়েছে ভাই, তিন দাঁত হয়েছে মানে একটা দাঁত ভাঙছে কেবলমাত্র।
আর তিন দাঁত, যে একটা দাঁত পড়ছে কিন্তু ওঠে নাই, ভাঙছে, জি এখনও দাঁতটা ওঠে নাই পুরোপুরি, বাচ্চা একবার দিয়েছে প্রথমবার।
জি জি দাঁত ওটা নাই। না, এটা প্রথমবারের মতো ভাই। জি, এটা প্রথমবার।
এখন কি প্রেগনেন্ট আছে? এটা
এটা মোটামুটি আপনার 28-29 দিন হচ্ছে বিট করানো আছে।
28-29 দিন বিট করানো আছে।
জি, 100 হরিয়ানা পাটা, একদম 100।
উন্নত জাতের ছাগলগুলো যে দু দাঁতের পরেই যে সেগুলো কনসেপ্ট করে, বাস্তব প্রমাণ।
জি জি, কনসেপ্ট হয়ে গেল বাস্তবে প্রমাণ এগুলা।
এবং অনেক বড় একটি ছাগল, আপনার কান মনে হচ্ছে আপনার 12 ইঞ্চি, 12-13 ইঞ্চি কান।
জি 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 জি, অনেক বড় কান।
পাঠা কি দেওয়া আছে এটাতে?
জি, 100 হরিয়ানা পাটা দেওয়া আছে, একদম 100।
100 হরিয়ানা দেওয়া আছে।
এই শিংটা কিন্তু সবাই জানে যে শঙ্কর শিং কেমন হয়, এগুলো সবাই যে শিংয়ের কেবল প্যাচ ধরতেছে, প্যাচ দিয়ে ধরতেছে।
আচ্ছা আচ্ছা, শঙ্কর সিং মানে প্যাঁচটা এদিকে, আচ্ছা আচ্ছা, সামনের দিকে প্যাঁচ।
জি, কলকি শিং। জি জি জি, এটা কেবল এই যে শিং একটা প্যাচ ধরছে, যতদিন যাবে উপরে উঠবে এটা।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি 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 জি, অনেক বড়।
হাইট কিন্তু 30 ইঞ্চি ভাই, 30 ইঞ্চি হাইটের বিশাল একটি ছাগল হরিয়ানা জাতের।
জি জি জি
দামটা কেমন আসবে এটার?
ভাই, এটা ধরেন আসলেও দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু ওই রকম না। এটা ভাই 17,500 পড়বে, 500।
17,500। আলহামদুলিল্লাহ।
জি জি জি, কিয়ারিং খরচ ভাই আসলে রেটে কম দিচ্ছে কিন্তু, তারপরে ওদের কিয়ারিং খরচ না আছে, ওটা দেখবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
সেক্ষেত্রে ক্যারিং খরচটা? জি অবশ্যই আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, ওটা দেখবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার ফার্স্ট টাইম কনসেপ্ট করেছে, দুই দাঁত বয়স, এক দাঁত ভেঙেছে যদিও, এখনও দাঁত ওঠেনি পুরোপুরি, ফার্স্ট টাইম কনসেপ্ট 28 দিন চলছে।
জি জি
বিশেষ করে হরিয়ানা জাতের ছাগলগুলো দুই দাঁতের পরেই কনসেপ্ট করে, বিশেষ করে উন্নত জাতের ছাগলগুলো। তো সেক্ষেত্রে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, মানে এর যে ফিটনেস, এর আগে এরকম ফিটনেসের এত ছোট ছাগল কিন্তু আমার চোখে পড়ে নাই ভাই।
জি ভাই, জি জি জি, হুম হুম, জি জি, একদম ছোট অবশ্য, কিন্তু ছোট হলে পরেও অনেক সুন্দর পার্সেন্টের একটা ছাগল এটা।
জি, একদম গোল গাল একটি ছাগল, তরমুজের মতো। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, বয়ের কস ভাই।
বয়ারের ক্রস।
জি জি, বয়ের কস।
আলহামদুলিল্লাহ। বয়সটা কেমন এর?
জি জি, এটা বয়স 2 দাঁত।
দুই দাঁত,
জি জি, তাও নতুন 2 দাঁত।
নতুন দুই দাঁত।
জি জি, ওই যে এখন আর একটা ছাগল ধরেন, এই ছাগলটা যদি সাদা হতো ভাই, সিকি জাত নামে একটা ছাগল আছে ভাই।
এখন কি এটা প্রেগনেন্ট আছে? হুম, চিকি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এটা অনলাইনে সার্চ দিলে সবাই পাবে। ওটা ছাগল এরকম ছোট ছোট হয় কিন্তু সাদা, ওটা হয় সাদা, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে সাদা, বুঝতে পারছেন?
ছোট ছোট, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা, ওই চিকি জাতের স্টাইলের ছাগল।
সিকি জাতের স্টাইলের ছাগল। জি, প্রেগনেন্ট শুধু না ভাই, এটা 4 মাস পার হয়ে গেছে গা, 4 মাস পার।
এটা প্রেগনেন্ট আছে, 4 মাস পার হয়ে গেছে, যার কারণে যে পেটটা ঢোলের মতো ফুলে গেছে।
জি জি জি, দুইটা বাচ্চা আল্লাহ পাক চাইলে পারে দি।
আলহামদুলিল্লাহ। গোডাউন তো বিশাল গোডাউন ভাই, ছাগল অনুপাতে গোডাউনটা কিন্তু খুবই চমৎকার।
আর এই যে হ্যাঁ গোডাউন আর দুধ দাটা দেখেন নাকি, দেখছেন?
জি জি জি, হ্যাঁ, দুধ কিন্তু আপনার ওলান কিন্তু পুরো ছেড়ে দেওয়া, এখন ছেড়ে দিছি।
হ্যাঁ, ওলান ছেড়ে দিছে।
জি,
আর এই হিসেবে যেগুলো দুধ হবে এগুলো ছাগলের মাথা নষ্ট করা ভাই।
দুধরাজ।
দুধ রাজ মানে কি, হাইট কম আছে এগুলা ছাগল।
হাইট কিন্তু ভাই খুবই কম,
ধরেন আসলে বয়ের জাতের ছাগল হাইট কম হয়, 25 ইঞ্চি, 2 দাঁতে 25 ইঞ্চি মানে কি, তাহলে আরো 2 দাঁতে 25।
25 ইঞ্চি মাত্র হাইট। জি, তবে হাইট অনুপাতে ওর যে এখন যে মাংস আছে শরীরে 36 ইঞ্চি ছাগলের কম আছে, এবং বডি ফিটনেস
হ্যাঁ জি জি জি, হুম হুম হুম, 40,000 দিয়ে একটা ছাগল কিনবেন, কিনে এর সাথে মিল করে নিয়ে যাবেন, যদি এর সাথে মিলাতে পারে টাকা নিব না ছাগলের, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। এগুলো বাচ্চা তো দুইটা করেই হয়।
দুইটা করে বাচ্চা।
বোয়ারের সাথে আছে হলো আপনার শিরোহী, এই যে দাঁড়ানোর যে ভঙ্গি, শিরোহী বোয়ার ফিটনেসে আপনার এই যে সিনার যে ধরন বুড়া।
জি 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 জি, দাদা হয়, হ্যাঁ ওটা বয়ের আর শিরোহির মিক্স হবে এরকম। সেনা মানে কি ভাই, সেই সেনা দেখেন নি ভাই।
হ্যাঁ, দামটা কেমন আসবে এটার?
এটা ধরেন দাম চাইলে ধরেন অনেক চাওয়া যায়, 30,000 চাইলেও মনে করেন যে চাওয়া যাবে, ওটা ব্যাপার না।
জি
কিন্তু ওগুলা না ভাই, এটা 26,500 টাকা পড়বে। 500।
26,500।
জি জি।
তো এই ছাগলের সাথে কিন্তু ফ্রি আছে
হ্যাঁ, ছাগলের সাথে আল্লাহ পাক চাই দুইটা বাচ্চা ফ্রি।
আলহামদুলিল্লাহ। বাচ্চায় মাশাআল্লাহ
দুই বাচ্চা যদি হয় তাহলে 3 মাস পরে দুই বাচ্চার দাম 35-40 হাজার টাকা দাম।
40,000 টাকা আসবে।
তাহলে আপনার ছাগলের দাম 26,000।
আচ্ছা, এটা পাঠা কি দেওয়া আছে?
এটা 100 বয়ের পাটা দেওয়া আছে, একদম 100, একদম অরিজিনাল বয়ের হবে ভাই বাচ্চা।
বয়ার পাটা দেওয়া আছে, আসবে।
এই দিক দিয়ে নিশ্চিত থাকেন, বয়ের বাচ্চা না বাড়ালে আমার থেকে বাচ্চা মিল করে নেবে, টেনশনের কোনো কারণ নাই।
হুম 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 ভালো পার্সেন্টে বয়ার আসবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা আছে আর এর সাথে আরেকটা আছে, দুইটা একই খামারের এবং এরা দুই বোন।
এটা ছোট সেটা বড়।
ওইটা বড়, একটু বড়। জি জি।
আচ্ছা, তো সেক্ষেত্রে ক্যারিং খরচটা?
কেয়ারিং খরচ ভাই আসলে এগুলা ছাগল যে দিচ্ছে এরকম দামে, এমনি ছোট দাম বলে দিচ্ছি।
জি জি জি,
আচ্ছা তারপরে ভাই শুনেন, এখন কেয়ারিং খরচাটা ধরেন আসলেও ওগুলো সব আমি দেখবো, সমস্যা নেই, প্রত্যেকটা ছাগলে দেখবো।
ক্যারিং খরচটা আলোচনা সাপেক্ষে রাখতেছি।
কেউ না চাইলেও মনে করেন এমন লোক আছে ভাই, বলে জাকির ভাই আপনার ছাগলের দাম 26,500, আপনি কেয়ারিং খরচাটা দিয়ে দেন।
হুম হুম হুম
ওই লোকে কি কওয়া যাবে, কিছু বলা যাবে?
আচ্ছা, কিছু বলার নাই।
কিছুই কওয়া যাবে না।
জি
আমার ওই রকম ঝই ঝইয়ের কাস্টমার কিন্তু আমার নাই।
জি, একদম লিগ্যাল কাস্টমার।
আমার যেগুলা কাস্টমার সব মনে করেন লিগ্যাল কাস্টমার ভাই, আমার যেরকম লিগেল কাস্টমার আমার লিগেল।
লিগ্যাল। প্রিয় দর্শক, যারা বোয়ারের সাথে শিরোহী জাতের চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেস থেকে ছাগল চাচ্ছেন, 4 মাস প্লাস প্রেগনেন্ট, এই ছাগলটা নেওয়ার পরে কিন্তু বাচ্চা পাবেন। এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। জাকির ভাই, অসাধারণ ফিটনেসের একদম মিষ্টি কুমড়ার মতো একটা ছাগল ভাই,
জি ভাই। জি জি জি, একদম ভাই সেই ভিআইপি ছাগল।
মানে একদম গোল। এটা কোন জাতের ভাই?
এর আগে যেটা দেখানো দুইজন একেবারে দুই বোন, হ্যাঁ হ্যাঁ একই জাতের ছাগল।
ওই একবারই দুটা, সে বোয়ারের সাথে শিরোহির ক্রস
জি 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 জি, এটা ওটার ভিতর শিরোহির পার্সেন্টটা বেশি ছিল, কমরটা ডাউন ছিল।
বেশি আছে। জি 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 জি, এটা একটু শিরোহির পার্সেন্টটা একটু কম আছে।
জি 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 জি
পেটের যে ধরন দেখছি ভাই, কয় মাস চলছে?
জি, এটা 4 মাস পার হয়ে গেছে ভাই, 4 মাস পার।
4 মাস পাস।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে নেওয়ার পর পরই তো বাচ্চা দুটা,
জি জি, নেওয়ার পরে এই দুইটা বাচ্চা, পরে আল্লাহ চাইলে তিনটা দিতেই পারে, হতেই পারে।
তিনটাও হতে পারে, স্বাভাবিক।
এখন ওর ভিতর তো আমি ঢুকি নাই, দুইটার কম হবে না।
এটার বয়স কেমন?
এটার বয়স এটা মনে হয় 3 দাঁত, এটা 3 দাঁত হয়েছে ভাই, ওটা 2 দাঁত, এটা 3 দাঁত।
3 দাঁত। আলহামদুলিল্লাহ, মানে পাশাপাশি বয়স।
জি জি জি, কিন্তু একবার বাচ্চা দিছে।
এটা একবার বাচ্চা দিয়েছে।
জি জি জি, দ্বিতীয়বার গাব হয়েছে। আরে দেখেন ওলান, দেখেন এই দেখেন ওলান, দেখছেন?
জি, ওলান পুরোই ছেড়ে দিছে ভাই।
হ্যাঁ ওলান ছেড়ে দিছে। আর ওলান দেখছেন কি বিশাল বিশাল, দুধের কোনো ঘাটতে হবে না এগুলো ছাগল।
জি, ছেড়ে দিছে। জি, বিশাল। জি, বাচ্চার দুধের কোনো কমতি হবে না, ঘাটতি হবে না।
না না না,
অনেক সময় বাচ্চা দেওয়ার পরে দুধ পায় না।
দুধ পায় না অনেক ছাগল, কিন্তু এগুলো ছাগলের বাচ্চা দেওয়ার পরে যদি দুধ না পায় ছাগলও রিটার্ন টাকাও দিয়ে দেবো, টেনশনের কারণে।
জি,
ছাগল ওই লোকের বাড়িতে থাকবে, খালি আমাকে ফোন দিয়ে কবে যে ভাই বাচ্চা দুধ পাচ্ছে না, টাকা ব্যাগ দিয়ে দেবো, টেনশনের কারণ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই।
জি জি,
এবার যে আপনার কালেকশন প্রত্যেকটাই যে প্রেগনেন্ট ভাই সংগ্রহ করেন কোথা থেকে?
সংগ্রহ করছি ভাই, এখন ধরেন অনেক কষ্টই হচ্ছে সংগ্রহ করা। সংগ্রহ করতে হয়, অনেক ভাই বলছে ভাই আমার এক গাব মাল দিবেন, সামনে গরম, বাচ্চা ডেলিভারি হলে পরে কোনো সমস্যা হবে না, আমরা একটু লাভ করতে পারবো, যার কারণে কষ্ট করে এই কালেকশন করা এই গাব মাল।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা মাল গাব কিন্তু গ্যারান্টি, ঠিক আছে?
গ্যারান্টি।
যদি একটা ছাগলে গাব মিস্টেক করে ছাগলও নেবো না, টাকা ব্যাগ দিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে?
ছাগলও ওর কাছে থাকবে, টাকাই ব্যাগ দিয়ে দিবেন।
ওনার কাছেই থাকবে, টাকা ব্যাগ দিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নাই।
আলহামদুলিল্লাহ, একটা বদলে 5টা ফ্রি।
একটার বদলে 5টা ফ্রি। হ্যাঁ, একটা ছাগল যদি গাব মিস্টেক করে 5টা ছাগল দেবো আমি, টেনশনের কারণ নেই।
তারপরে অনেকটা কপাল হয়ে যায়,
কোনো আঘাত লাগে নষ্ট হয়ে যায়, ও দায়িত্ব আমি নেবো না ভাই।
সেটাই
কিন্তু বাচ্চা যা হবে 100% শিওর।
শিওর। দামটা কেমন আসবে এটার?
এটা 26,500। জি জি 500।
26,500।
হ্যাঁ, ওটাতে
হাইট কিন্তু ওইটা আছে 25, এটা 27, 2 ইঞ্চি বেশি।
তাহলে 2 ইঞ্চি বেশি হলে 2000 দাম বেশি চাওয়া লাগলো নেই, কিন্তু তা তো করা যাবে না, ভালো হবে।
আমি সেটাই বলছি, বাচ্চার মানুষ সুন্দর হবে, আরো ভালো হবে।
তবে চেষ্টা করবেন এই দুইটা ছাগল একসঙ্গে নেওয়ার, 2 টাকা কম বেশি ওইটা পরের হিসাব।
জি জি জি,
দুইটা ছাগল একসঙ্গে নিলে আমার একটু কম বেশি করে দিয়ে দেবো, যাই নিবে তারও লাভ হবে।
লাভ হবে। জি,
দুইটা করে বাচ্চা হলো, চারটে বাচ্চা হলো মনে করেন যে কি ছয়টা, ছয়টা তাহলে মনে করেন আপনি দুইটা ছাগল আর চারটা বাচ্চা ছয়টা।
4টা 6টা হয়ে যাবে, 6টা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে
যত্ন করলে একটা খামার মনে করেন যে ভিআইপি হয়ে যাবে।
কেয়ারিং খরচটা
কি আর খরচ ভাই, আচ্ছা দেখবো না ওগুলো আমি দেখবো সব কিছু, সমস্যা নেই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো আপনার শিরোহির সাথে বরের ক্রচের ছাগল চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। 4 মাস প্লাস প্রেগনেন্ট, নেওয়ার পরে কিন্তু বাচ্চা পেয়ে যাবেন। এটা আপনি
যারা অল্প দিনে লাভবান হতে চাচ্ছেন যে ভাই আমরা অনেক জায়গা থেকে গাব ছাগল নিছি বাচ্চা পাইনি, তারা নেন এগুলা ছাগল।
দর্শক, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। তো জাকির ভাই, অসাধারণ ফিটনেসের সব ছাগল দেখাচ্ছেন, পরবর্তীতে দর্শককে দেখায় ইনশাল্লাহ।
জি ভাই, জি আরও চোখ ধাঁধানো ছাগল আছে।
জাকির ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই,
জি ভাই, একদম অসাধারণ মানে ভাই, এটা হরিয়ানার কস ভাই।
এটা কোন জাতের ভাই? হরিয়ানার সাথে শিরোহী যমুনাপাড়ি কিছুটা মিক্স আছে।
জি জি জি, এটা থাকতে পারে হালকা কিছু মিক্স।
29 ইঞ্চি হাইট, 2 দাঁত।
দুই দাঁত বয়স তাহলে 29 ইঞ্চি হাইট মানে কি মনে করেন, বিশাল কিছু কিন্তু।
আলহামদুলিল্লাহ। আমি তো মনে করছি যে 6 দাঁত বয়স, আর ফিটনেসে মনে হচ্ছে 6 দাঁত।
না না, দুই দাঁত।
কনসেপ্ট আছে এটা?
জি জি জি, শুধু কনসেপ্ট না ভাই, এটাও গ্যারান্টি প্রেগনেন্ট, এটা 4 মাসের উপর, সবগুলা গ্যারান্টি, একটা বাদে সবগুলা গ্যারান্টি।
আপনার সবগুলো গ্যারান্টি আছে, তারপর পাঠা শুধু গ্যারান্টি দিন না।
না না, পাটা কি আমি দেখাবো নাকি তাই?
আলহামদুলিল্লাহ, পাঠা আবার গ্যারান্টি দিলে সমস্যা।
ওই যে পাটা রেখে দিয়েছি 1.5 লাখ টাকা দামের, 26 পড়বে ভাই।
দামটা কেমন চাচ্ছেন এটার? এটা 26।
হ্যাঁ 26,000।
আপনি কি আজকে গড় সাপটা 26 এটা মনে হচ্ছে নাকি?
না গড় সাপটা ওই রকমই একটা ভাব, তিনটায় 26 করে পড়ছে তা না, এটা 29।
আপনি 3টা দিচ্ছেন, 3টাই কিন্তু 26ই দিয়ে দিচ্ছেন। এটা 29, 25, 27, 29,
হ্যাঁ তাহলে ওই হিসাবে এটা 29 হলে এটার আর 5,000 দাম বেশি হওয়া লাগবে, কিন্তু লিচ্ছি না তো আমি, তা আমি লিচ্ছি মনে করেন যে ওই কম দামি কেয়ারিং খরচ টরচ আমি ওগুলা দেখবো না ইনশাল্লাহ, সমস্যা নাই, আমি দেখবো নি।
বেশি হওয়ার কথা। 26 কেয়ারিং খরচ দিয়ে দেবেন।
আমি বেশিরভাগ লোকে দিয়েই দিই ভাই, বুঝলেন?
আলহামদুলিল্লাহ। জি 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 জি,
এমন কোনো লোক করতে পারবি না যে জাকির ভাই আমাকে ছাগলের দাম মিটার পরে কেয়ারিং খরচ লিছে, বিকাশ খরচ লিছে, আমি লিনি। কারণ ভালোবাসা, মিল মহব্বত, ওই 500 টাকার জন্য কি আমি মন খারাপ করবো?
আলহামদুলিল্লাহ। জি, চমৎকার পার্সেন্টের শিরোহী যমুনাপাড়ি সাথে হরিয়ানা 3টা মিক্স আছে একই সাথে।
জি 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 জি,
এই চমৎকার ছাগলটি 4 মাসের প্রেগনেন্ট, এটা গ্যারান্টি হচ্ছে
ছাগল যদি প্রেগনেন্ট মিস্টেক করে একটার বদলে 5টা দেবো, টেনশনের কারণ নাই।
আলহামদুলিল্লাহ। এই চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
অনেকজন আবার মনে করতে পারে যে ওলানি নাই, দেখছেন?
না ভাই, এবং দুটাই সফট আছে, অনেকে মনে করতে পারে যে এটা শক্ত, না না, এখন টান দেওয়া যাবে না।
হ্যাঁ টাইনা দেখালাম না, বললাম ছেড়ে দিছে, টানা দেওয়া যাবে না, ঠিক আছে?
জি ঠিক আছে।
হ্যাঁ জি ভাই, একবারে ভাই সেই গোডাউন বিশাল।
জাকির ভাই, বাচ্চার জাহাজ ভাই, গোডাউন, বিশাল গোডাউন।
মানে কি ভাই, আমার মখারা হাটে অত বড় গোডাউন নাই, সাইডে পাঁচটাও হতে পারে ভাই, কোয়া জানা, ওটা আমি করতে পারবো না, ওটা আল্লাহ পাকি ভালো জানে, হতেই পারে।
চারটা বাচ্চা মনে আছে। এটা কপাল। কয় মাস চলছে প্রেগনেন্ট?
এটা 4 মাস পার হয়ে গেছে, 4.5 মাস।
4 মাস, 4.5 মাস।
হ্যাঁ 4.5 মাস মানে 5 মাস।
বয়সটা কেমন আর?
এটা একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ
4.5 মাস চলছে, 28, 27.5 ধরি।
জি জি জি, এমনিতে বড় হবে
আলহামদুলিল্লাহ, গ্যারান্টি হচ্ছে তো প্রেগনেন্ট।
গ্যারান্টি। একটা ছাগল মিস্টেক করলে সাইডে তো এর সাথে পাচ্ছে আরও 5টা ফ্রি, টেনশনের কারণ নাই।
পাঁচটা করে বাটটা দেখাবেন একটু।
যে বাট এ দেখেন বাট ছেড়ে দিছে।
আলহামদুলিল্লাহ,
আর এগুলো ছাগলের মনে করেন 1.5-2 লিটার পর্যন্ত দুধ হয়, এত পরিমাণে দুধ হয়।
দুধ, হ্যাঁ দুধ ইয়ে হয়ে গেছে।
জি জি, নেপালি হরিয়ানার কস ভাই এটা।
এটা জাতটা কি ভাই? নেপালি হরিয়ানার ক্রস।
হ্যাঁ নেপালি হরিয়ানার কস। এ দেখেন কানগুলো সামনের দিকে,
নেপালি হরিয়ানা কি একটু ছোট ছোট হয়, খাটো হয় না?
ছোট বলতে ওগুলা হয় বড়ই হয়, কিন্তু এই যে কানগুলো হয় মাইক কান, এই যে সামনের দিকে, বুঝতে পারছেন?
সামনের দিকে।
এই কানগুলো হয় সামনের দিকে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
হরিয়ানা আর নেপালি হরিয়ানা, কোটা হরিয়ানা, এই তিন প্রজাতিরই হয়, বুঝতে পারছেন?
কোটা হরিয়ানা। আচ্ছা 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 আচ্ছা, ক্রসের
কিন্তু এগুলো কসের, তবে কসের হলো ভালো কোয়ালিটি ফুল, মানসম্মত ছাগল, এবং অরিজিনাল পাটা দেওয়া আছে, হরিয়ানা পাটা দেওয়া আছে, খুব ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
অরিজিনাল হরিয়ানা পাটা দেওয়া আছে।
জি জি, একদম 100 হরিয়ানা পাটা। দুই বাচ্চা ছিল, এর আগেও যে বাচ্চা ছিল, খুব ভালো কোয়ালিটি বাচ্চা ভাই।
আলহামদুলিল্লাহ আছে। দামটা কেমন আসবে এটার?
এটা 27,500 পড়বে ভাই, 500 দাম করলে হালকা কিছু সম্মানী করা যাবে, ঠিক আছে, কিন্তু এগুলো ছাগলের নিয়ে কেউ লস খাবে না ভাই, এগুলো রেডি জিনিস।
27,000, লস খাবে না। জি,
এগুলো ছাগল পেলে যদি কেউ কিছু করতে না পায় তা তো পুরা কপাল, তাই জীবনে কিছু করতে পারবে না।
পোড়া কপাল। যদি দুটা বাচ্চা হয়,
5 লাখ দিয়ে ছাগল কিনেও কোনো লাভ হবে না তার।
যদি হরিয়ানা দুটা বাচ্চা আসে, সে বাচ্চার দামই তো মারছে বেশি, বাচ্চার দাম আছে।
জি জি, হ্যাঁ তাই তো হবে, ওগুলো আমি দেখবো না ইনশাল্লাহ, সমস্যা নেই।
ক্যারিং খরচ আলোচনা সাপেক্ষে।
জি জি,
দর্শক, যারা বিশেষ করে বাচ্চার জাহাজ বা গোডাউন চাচ্ছেন তারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। এখনই দেখতে পাচ্ছেন, হয়তো নেওয়ার পরে কিছুদিনের মধ্যেই এটা বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ, এবং বাচ্চা পেটে নড়াচড়া করছে বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ বাচ্চা দিবে কিছুদিনের ভেতরে।
তো সেক্ষেত্রে হরিয়ানা জাতের চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে কালেকশন করতে পারেন।
জি জি, হ্যাঁ
সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন ইনশাল্লাহ, এখানে এসেও নিতে পারেন। তো জাকির ভাই, হরিয়ানা জাতের ছাগল দেখালেন, বাচ্চার গোডাউন পরবর্তীতে আমরা দর্শককে দেখাই ইনশাল্লাহ।
জি ভাই, জি জি ভাই,
জাকির ভাই, অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল ভাই,
বিশাল ছাগল মানে কি ভাই, আজকে এটাই বড় আমার সবচেয়ে।
এইটাই সবচেয়ে বড়।
জি জি, এটা বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাই? বিটলের ক্রস, দুধের রাজা বিটল ভাই।
জি জি, বিটল।
31 প্লাস, 32-এর কাছাকাছি, 32-এ হাইট আছে, 32 ইঞ্চি হাইট আছে, মাথার থেকে তাই হবে, এমনি 36 আছে এখান থেকে।
জি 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 জি, 32 না, মাথার থেকে একবারে লেজ পর্যন্ত 36। তাহলে এটুকের ভিতর বাচ্চা থাকে, বাচ্চার খাসি টুক্কা, তাহলে কি পরিমাণে বাচ্চা হতে পারে একটা বার ধারণা করছেন?
গোডাউন বিশাল বিশাল, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক চাইলে কি না পারে।
জি, বিশাল ছাগল ভাই।
জি জি, এটা 4 দাঁত বয়স ভাই।
কয় দাঁত বয়স এখন? 4 দাঁত।
জি জি, বাচ্চা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা একবার দিয়েছে,
জি জি, এটা 4 মাস পার হয়ে গেছে, এটাও গ্যারান্টি।
দ্বিতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে? এটা গ্যারান্টি, আলহামদুলিল্লাহ, সব গ্যারান্টি প্রেগনেন্ট।
শুধু গ্যারান্টি না ভাই, এটা মনে করেন যে এই অল্প দিনে বাচ্চা দিয়ে দিই, বাচ্চা লড়াচড়া করতেছে।
জি।
আজকে যে কালেকশনগুলো দেখছি সবগুলো প্রেগনেন্ট,
জি জি, সবগুলা প্রেগনেন্ট আর মনে করেন প্রত্যেকটা দুধের ছাগল ভাই, সবগুলা ছাগল দুধের।
সবগুলো দুধের ছাগল।
জি জি
জি, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল।
জি জি ভাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক বডি ফিটনেস অনেক বড়।
দামটা কেমন আসবে ভাই? জি
সামনাসামনি এসে দেখলে কেন সবচেয়ে ভালো বোঝা যেত, অনেক বড় বুক।
হ্যাঁ, বুঝতে পারবে। জি, ঘাড় টান করলে বুক সমান হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ভাই দামটা কেমন আসবে এটা?
জি জি, ওগুলা হিসেবে কিন্তু ডবল এই ছাগল, সেই হিসেবে দাম চাওয়া লাগবে তাহলে ডবল, তাহলে 25 চাইলে 50 চাই।
হ্যাঁ হ্যাঁ, ডবল
হ্যাঁ, ওতে ওগুলা হিসাব না ভাই, 32,000 টাকা দাম পড়বে। জি জি, 32,000।
32,000 টাকা।
আমার কথা কাস্টমার নিয়ে যায় উপকৃত হোক।
পাঠা কি দেওয়া আছে এটাতে?
এটা 100 বিটল পাটা দেওয়া আছে ভাই, একদম 100 বিটল তো আমার কাছে নাই ভাই, বুঝতে পারছেন?
100 বিটল দেওয়া আছে, বিটল পাঠা।
আমার যে খামার থেকে নিয়ে আসছি সেই খামারের বিটল, ওই খামারের বিটল দিয়ে বিট করানো আছে।
জি জি জি, বিট করানো আছে। জি,
তবে বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটা বাস্তব, এটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি। ক্যারিং খরচ কি করবেন?
হিয়ারিং খরচ আছে দেখবো না, ওগুলো সমস্যা নাই। জি জি
যারা বিটল জাতের বিশাল ছাগল খুঁজছেন, কারণ বিটল জাতের ছাগলগুলো যে অনেক বড় বড় হয় তার বাস্তব প্রমাণ এটি।
জি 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 জি
বিশাল একটি ছাগল, আপনার প্রেগনেন্ট চলছে 4 মাস প্লাস।
জি
এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। জাকির ভাই, চমৎকার মা বাচ্চা একসাথে।
জি ভাই, হ্যাঁ, মা বাচ্চা তো আমি কিনি না, কিন্তু কালেকশনে যায় পাইছি এবং অনেক ভাই রিকোয়েস্ট করছে ভাই একটু মা বাচ্চা দিয়েন তো।
জি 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 জি।
মা বাচ্চা কিনেন না কে, সেই ক্ষেত্রে না, দুইটাই পাটির বাচ্চা।
বাচ্চা দুটো কি পাঠি না পাঠাও আছে এর মধ্যে? দুটোই পাঠির বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা।
বাচ্চা দুটোই কিন্তু ভিন্ন হয়ে গেছে ভাই,
জি জি, একটা তোতা আইছে, একটা হচ্ছে হরিয়ানা আইছে। হ্যাঁ, হরিয়ানাও না তোতাও না, বিটলের সাথে তোতা, কিন্তু এই যে সাদা পিছনে দেখে মনে হচ্ছে যমুনা পাড়ি কিছু মিক্স আছে।
কিন্তু মা তো হরিয়ানাও না, তোতাও না, যমুনা পারে। জি,
দুই জাতের পাটা না দিয়ে যে কোনো এক প্রজাতির পাটা দিলে বাচ্চা আরো ভালো আসবে, তার প্রমাণ এই যে এখানে আছে কিন্তু।
ভালো ভালো আসতো।
কারণ এই যে বাচ্চাটা দেখেন একদম মনে করেন যে হরিয়ানা, ঠিক আছে, একদম ফোল্ডিং আসছে কিন্তু।
জি, ওখানে দেওয়া আছে হরিয়ানা, হরিয়ানা ফোল্ডিং আসছে, ফোল্ডিং আসছে।
তাহলে ফোল্ডিং আসলে এই যে চার পায়ের র্যাক আছে, তাহলে যদি একটাই পাটা হতো তাহলে বাচ্চা আর একটা হরিয়ানা আসতো।
হ্যাঁ হ্যাঁ, পায়ের ইয়ে কালার আছে। জি অবশ্যই।
আর দুইটা পাটা দেওয়ার কারণে ওই বাচ্চাটা হয়েছে তোতা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই বাচ্চাটা তোতা, হ্যাঁ তোতার কালার।
হ্যাঁ, এই বাচ্চাটা কিন্তু তোতার কালার হয়েছে, মানে কালার তোতার না তো, এই যে মুখের গেট আপটা। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন এই ছাগলে যে পাটা দিবেন ওই পাটা দিয়েই কাজ হবে।
হ্যাঁ, বেলচা তোতা বা আপনার নিয়তি তোতা যেগুলো ওই রকম কালার। আলহামদুলিল্লাহ। বয়সটা কেমন ভাইয়ের?
এটা প্রথমবারেরই, কিন্তু এখন তো এক গাপ টাপ কিছু নাই ভাই, বুঝতে পারছেন, কিছু নাই।
ও আচ্ছা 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 আচ্ছা। জি জি জি। বাচ্চার বয়স কেমন চলছে?
মাসখানেক ধরেন, মাসখানেক হচ্ছে
মাসখানেক। তাহলে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি হিটে আসবে না, একটু সময় নেবে।
না, হিট আসবে, হিট আসবে, কিন্তু এত তাড়াতাড়ি বীজটা না দেওয়াই ভালো।
না দেয় ভালো। জি জি,
বাচ্চাগুলো দুধ পাবে না, যদি দুধ না পায় বাচ্চা তাহলে কিন্তু বাচ্চা কাবু হয়ে যাবে।
কাবু হয়ে যাবে, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে।
এই যে শীত 15 দিন আছে, আর এই শীত 15 দিন পরে মনে করেন 15 দিন দুধ খাওয়াবেন, 15 দিনের পরে আর দুধ খাওয়ান লাগবে না বাচ্চা।
জি জি
ভুসি খায় মায়ের সাথে যায়, ওই যে পাতা খাচ্ছে, কাঁচা ঘাস খায়, আবার মনে করেন মায়ের সাথে যায় ভুসি খায়, সবই খাওয়া দরকার, টেনশন নেই।
জি জি, সবই খাচ্ছে। হ্যাঁ, পাতা খাচ্ছে, ঘাস খাচ্ছে, আলহামদুলিল্লাহ সবই খাচ্ছে।
জি জি, চার দাঁত, চার দাঁত ভাই মায়ের বয়স।
মায়ের বয়সটা 4 দাঁত, তার মানে ফার্স্ট টাইমের বাচ্চা, সেকেন্ড টাইম হিটে আর কিছুদিন মধ্যে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হিট আসবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 36,000 পড়বে তিনটে, তিনটে 3 12 36।
এটা 36,000, 3 12 36।
ওগুলো বাচ্চা জোড়া কিনতে দেওয়া লাগবে মনে করেন 18-20 হাজার করে। তাহলে বরকির দাম কত হলে?
জি, বাচ্চার পার্সেন্ট দুটো ভালো আসছে।
এই বরকি মনে করেন 20-এর নিচে কেউ দেওয়ার সাহস পাবে না ভাই, পাবে না, আমি পাবো না, কিন্তু সেটা আমার একসাথে কেনার জন্য মনে করেন আমি কম রেটে এটা দিতে পারছি।
জি, এটা কেয়ারিং খরচ কী করবে?
কিয়ারিং খরচ ভাই আসলেও আমি কম রেটেই কিন্তু দিন প্রত্যেকটা ছাগলে, তারপরেও যদি দাবি করেন তাহলে কিন্তু আমরা দিতে পারি না, আমার লস হবে না, কিন্তু লাভের অংশটা কমে যাবে।
জি অবশ্যই অবশ্যই। জি কমে যাবে। ক্যারিং খরচটা কি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন?
আচ্ছা ওটা আমি দেখবো নি, সমস্যা নাই, মিলামিশা খেলে তেঁতুলে পাতায় খাওয়া যায়।
29 প্লাস হাইট, আমরা 29ই বলি, 30-এর কাছাকাছি, যা আরও বড় হবে।
জি জি জি, এটা বড় হবে তারও, 2 দাঁত 4 দাঁত মানে বাচ্চা ছাগল বড় হবে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা চমৎকার পার্সেন্টের কয়েকটা মিক্স আছে একসাথে, তোতা, বিটল এবং যমুনাপাড়ি, দুটা বাচ্চা সহ মা বাচ্চা একই সাথে পাচ্ছেন মাত্র 36,000 টাকায়।
জি জি, এ দেখে আসো।
এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আমরা কাজ করছি মোটামুটি চারজন, তো একজন আছে নতুন, ওদিকে আরিফ, এদিকে মমিন ভাইসকে নতুন আমাদের সাথে যোগ হয়েছে।
জি জি জি,
তো এত ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সফল থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।